একদিন সমস্ত পৃথিবী থেমে যাবে, পর্বত চূর্ণ হবে, সমুদ্র উথাল পাথাল হবে। তারপর এক মহাবিস্খলন, এক শিঙ্গার ধ্বনি, ইসরাফিলের ফুঁকে সব সৃষ্টি নিঃশেষ। কিন্তু গল্প এখানেই শেষ না। দ্বিতীয়বার শিঙ্গা বাজবে, আর ইতিহাসে প্রথমবার সব মানুষ আবার জীবিত হবে। আজ আমরা সম্পূর্ণ বিশ্লেষণ করব কিয়ামতের দিন, শিঙ্গা থেকে বিচার, মিজান থেকে সিরাত পর্যন্ত। স্বাগত Tattwobodh বাংলায়। কুরআনে বিচার দিবসকে বিভিন্ন নামে ডাকা হয়েছে। ইয়াউমুল কিয়ামা, উত্থানের দিন, ইয়াউমুদ্দিন, হিসাবের দিন, আস-সাআহ, চূড়ান্ত ঘণ্টা, আল হাক্কা, আল কারিয়া। এগুলো আমাদের ভয় দেখানোর জন্য নয়, প্রস্তুত করার জন্য। ইসলামে মৃত্যুর পরে জীবন বিশ্বাসের কেন্দ্রীয় মৌলিক আকিদা। আখিরাতের ঈমান ছাড়া ঈমান পূর্ণ হয় না। মৃত্যুর পরেই কিয়ামত না, এর মাঝে আছে বারজাক বা অন্তর্বর্তী জীবন। প্রত্যেক মানুষ তার কবর অবস্থায় এক ধরনের প্রাথমিক অভিজ্ঞতা পায়, আল্লাহ যেমন চান। একে বলা হয় ছোট পুনরুত্থান, আল কিয়ামা আস-সুগরা। আর চূড়ান্ত মহাবিচার হল বড় পুনরুত্থান, আল কিয়ামা আল কুবরা। এই ধারণা ইসলামী এসক্যাটোলজির ভিত্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু ছোট চিহ্নের কথা বলেছেন, যেগুলোর অনেকগুলো ইতিহাসে দেখা গেছে বা ক্রমাগত ঘটছে। যেমন জ্ঞান উঠে যাবে, অজ্ঞতা ছড়াবে, মদ, অবৈধ সম্পদ, সুদ ব্যাপক, পরিবারের সম্পর্ক ছিন্ন হওয়া, সম্পদ বেশি কিন্তু বরকত কম, মানুষ দুনিয়াতে ডুবে যাবে। নবীর ইন্তেকাল নিজেই কিয়ামতের নিকটতার চিহ্ন। এসব চিহ্ন ইসলামী আলিম ও হাদিস গ্রন্থে বর্ণিত এবং মুসলিম সমাজের অবক্ষয় বোঝাতে আলোচিত। প্রামাণ্য হাদিসে উল্লেখিত প্রধান চিহ্নগুলো সংখ্যায় দশের মতো। তাদের নিয়ে আলিমদের মধ্যে সুপরিচিত তালিকা আছে। এক, দাজ্জাল, মহাপ্রতারক। দুই, ঈসা ইবনে মরিয়াম আলাইহিসসালামের অবতরণ। তিন, ইয়াজুজ মাজুজ। চার, তিনটি মহাভূধস, পূর্ব, পশ্চিম ও আরব উপদ্বীপে। পাঁচ, ধোঁয়া, আদ-দুখান। ছয়, ভূমি থেকে উদ্ভূত প্রাণী, দাব্বাতুল আর্দ। সাত, সূর্য পশ্চিম দিক থেকে উদয়। আট, ইয়েমেন থেকে আগত আগুন মানুষকে সমাবেশ স্থলে তাড়িয়ে নেবে। ক্রম নিয়ে ভিন্ন মত আছে। কিছু ক্রমানুষঙ্গ হাদিসে অনুমানযোগ্য, কিন্তু পূর্ণ নির্দিষ্টতা নেই। এটা জানা গুরুত্বপূর্ণ, যাতে বিভ্রান্তি না হয়।
আল্লাহর নির্দেশে ফেরেশতা ইসরাফিল সুর বা ট্রাম্পেট ফুঁকবেন। প্রথম ফুঁক, সৃষ্টি হতবাক ভেঙে পড়বে। আসমান জমিনের প্রাণ সব নিঃশেষ, যাদের আল্লাহ ব্যতিক্রম করবেন তারা বাদে। এই ধ্বনি হবে সমগ্র বহমান বিশ্বে। ঠিক কিভাবে তা আমরা জানি না, কিন্তু এর প্রভাব হবে সর্বগ্রাসী। অনেক আলিমির মতে প্রথম ফুঁকেই মৃত্যু সমাপ্তির ঘোষণা। এক নির্ধারিত ব্যবধানের পর আবার ফুঁক হবে। এবার সব মানুষ পুনরুত্থিত হবে, কবর ফেটে বেরিয়ে আসবে, এক বিশাল সমাবেশের জন্য প্রস্তুত হবে। কুরআনে আল্লাহ বলেন, মানুষ কি মনে করে না যে তারা পুনরুত্থিত হবে এক মহাদিনের জন্য? এই দ্বিতীয় সুরের পরই শুরু মাহাশর, আমলনামা, হিসাব। সব মানুষ, রাজার রাজা থেকে সাধারণ মানুষ একই স্তরে দাঁড়াবে। হাদিসে বর্ণিত আছে, মানুষ নগ্ন অবস্থায় উঠবে। সাহাবারা জিজ্ঞেস করলে জানানো হয়, সেদিনের ভয়ের তীব্রতায় কেউ কাউকে দেখার সুযোগ বা লজ্জা অনুভব করতে পারবে না। মাহাশরের প্রতীক্ষা হবে দীর্ঘ। কেউ বলবে, আজ কেউ আমাদের সাফাত করবে? এরপর সাফাতের ধারাবাহিকতা। এই দৃশ্য বিচার দিনের গাম্ভীর্য বোঝায়। প্রত্যেককে তার আমলনামা দেওয়া হবে। ডান হাতে পেলে সফল, বাঁ হাতে বা পিছন থেকে পেলে ধ্বংস। আল্লাহর সামনে দাঁড়াতে হবে, কেউই পালাতে পারবে না। একটি সাহি বর্ণনায় এসেছে, আদম সন্তানকে পাঁচ বিষয়ে প্রশ্ন করা হবে। এক, জীবন কিভাবে কাটালে? দুই, যৌবন কোথায় ব্যয় করলে? তিন, সম্পদ কিভাবে উপার্জন করলে? চার, সম্পদ কোথায় ব্যয় করলে? পাঁচ, জ্ঞান অনুযায়ী কাজ করেছ কিনা? এই প্রশ্নগুলো আমাদের দৈনন্দিন জীবনকে কিয়ামতের সাথে সংযোগ করায়। আমলগুলো ওজন করা হবে। ক্ষুদ্রতম সৎকর্মও হারাবে না, ক্ষুদ্রতম গুনাহ অদৃশ্য হবে না। কিছু মানুষের সৎকর্ম পর্বতের মতো, কিছু জনের আমল পালকের মতো হালকা। মিজান ন্যায়ের প্রতীক, ইসলামে নৈতিক দায়বদ্ধতার কেন্দ্র। জাহান্নামের উপর বিস্তৃত একটি সেতু সিরাত। মানুষের ঈমান ও আমল অনুযায়ী গতি ভিন্ন হবে। বজ্রের মতো দ্রুত, বাতাসের মতো হাঁটা, হামাগুড়ি, কেউ পড়বেও। রাসূলের কাছে থাকবে কাউসার, তিনি উম্মাকে পানি দেবেন। কিছু লোককে ফিরিয়ে দেওয়া হবে যারা তার সুন্নাহ থেকে বিচ্যুত হয়েছিল। সিরাত পার হওয়া মানে চূড়ান্ত মুক্তির পথে অগ্রগতি। হিসাব, মিজান ও সিরাতের পর মানুষ যাবে দুই পথে, জান্নাত বা জাহান্নাম। কুরআনে জান্নাতের বাগান, নদী, শান্তি আর জাহান্নামের শাস্তি, অনুতাপ আর বিচ্ছিন্নতা বর্ণিত।
চূড়ান্ত সিদ্ধান্ত আল্লাহর, সাফাত, রহমত এবং ন্যায় সব মিলেই হবে রায়। কিয়ামতের আলোচনা ভয় দেখানোর জন্য নয়, জীবন বদলে দেওয়ার জন্য। আজ থেকেই শুরু করুন। এক, নিয়মিত সালাত, আল্লাহর সাথে সংযোগ, প্রথম জিজ্ঞেস। দুই, হালাল আয়, সম্পদের দুই প্রশ্নের উত্তর। তিন, জ্ঞান শেখা ও তা নিয়ে আমল। চার, অন্যায় ছাড়া মানুষের হক আদায়। পাঁচ, নিয়ত ঠিক করা, আল্লাহর জন্য জীবন। কিয়ামত আসবেই, প্রশ্ন হলো আমরা কি নিয়ে দাঁড়াব। আপনি যদি সত্য জানতে চান, বাস্তব প্রস্তুতি নিতে চান, সাবস্ক্রাইব করুন Tattwobodh বাংলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।